নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। শোক, এই শোক শব্দটি একটি হিমশীতল অনুভূতি। এটি এমন এক ঝড় যা আমাদের ভিতকেই নাড়িয়ে দেয়। এটা এমন এক অনুভব, মনে হয় যেন সব কিছু উল্টো পাল্টা হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। জীবনের কোনো এক বাঁকে দাঁড়িয়ে হয়তো আপনার বুক ভেঙে গেছে, হয়তো আপনার মন ভেঙে গেছে, ভারাক্রান্ত হয়ে আছে। প্রিয়জনের বিদায় কিংবা বড় কোনো ব্যর্থতা অথবা দীর্ঘদিনের কষ্ট, এগুলো আমাদের পিছু টানে, আমাদেরকে নিস্তেজ করে দেয়। এই যে শোক, এই বিষয়ে আপনারা অনেকেই হয়তো ভাবেন বা ভাবছেন যে এই যন্ত্রণা কি কোনোদিন শেষ হবে না, এই শূন্যতা এটা কি কখনো পূরণ হবে? এরকম আমিও ভাবতাম, একটা সময় এভাবেই ভাবতাম। যখন আমার কাছে মনে হচ্ছিল যে আমি জীবনের আর কোনো অর্থই খুঁজে পাচ্ছি না, বাঁচা মরা এগুলো আমার কাছে সমান মনে হচ্ছিল, বেঁচে থাকার কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না আমি। ঠিক সে সময় আমার ভেতরে একটা বোধোদয় হলো। আমার মনে হলো যে এভাবে একটা মানুষ বেঁচে থাকতে পারে না, বেঁচে থাকার একটা অর্থ তাকে খুঁজে নিতেই হবে। আমি ভেতর থেকে একটা অনুভব হলো, কিছু বই পড়লাম, আমার মনে হলো যে এই শোকটাকে শক্তিতে রূপান্তর সম্ভব, এবং আমি সেই চেষ্টা করলাম এবং আমি অনেকাংশে সফল হয়েছি। আজকে এই বিষয়েই আমি আপনাদের সাথে শেয়ার করব, কথা বলবো। আমরা আমাদের যে শোক, সেই শোককে আমরা শক্তিতে রূপান্তরের পথে ধাপে ধাপে এগোতে পারি। প্রথম ধাপ, আমরা এই শোককে, এই যে কষ্ট, এই শোক, এটাকে সত্যিকারভাবে অনুভব করতে হবে, উপলব্ধিতে নিয়ে আসতে হবে, এটাকে স্বীকার করতে হবে।
এই যে আমাদের যে শোক বা কষ্ট, এটাকে অস্বীকার করা বা চেপে রাখা, এটা মূলত সমাধান নয়। আপনি আপনার যে শোক, সেটাকে আপনি স্বাগত জানান। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, স্বাগত জানান। কারণ এই যে অনুভূতিগুলো, এগুলো আপনার যে ভালোবাসা, সে ভালোবাসার গভীরতা, আর এগুলো মূলত আপনার মানবিকতার চিহ্ন। তাই আপনি এই শোককে স্বাগত জানান, আপনি কাঁদুন। যদি আপনার কাঁদতে ইচ্ছে করে আপনি কাঁদুন। কারণ এই যে কান্না, এই কান্না মূলত দুর্বলতা নয়। এই কান্না, এটা হচ্ছে এই যে আমাদের ভেতরে জমাট বাঁধা যে কষ্টগুলো আছে, সেগুলো বের করে দেওয়ার পথই হচ্ছে এই কান্না, এই অশ্রু। তাই আপনি কাঁদুন, আপনি আপনার শোককে গ্রহণ করুন, মেনে নিন আপনি। কারণ যে ক্ষতি এবং যা হওয়ার তা হয়ে গেছে। এটি মূলত আমাদের জীবনের অংশ, আমাদের জীবনেরই অংশ। কারণ এই ঘটনায় আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমাদের জীবনের এমন কিছু ঘটনা আছে, এমন কিছু কষ্ট আছে যেগুলোর নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকে না। সুতরাং যেটা নিয়ন্ত্রণ আমার হাতে নেই, সেটাকে আমার মেনে নেওয়া ছাড়া আর অন্য কোনো পথও নেই। তাই মেনে নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ধাপ 2, আমরা এই শোক থেকে এই শোকের অর্থ অনুসন্ধান ও নতুন দিক খুঁজে বের করতে পারি। এই যে শোকের অন্ধকারে থেকে আমরা, এই অন্ধকারের মধ্যে থেকেও আমরা আলোর পথ খুঁজতে পারি, খুঁজে নিতে হয় আলোর পথ। এই যে প্রিয়জন চলে গেছে, তার অসমাপ্ত স্বপ্ন এবং তার যে অপূরণীয় ইচ্ছেগুলো ছিল এবং তার যে জীবনাদর্শ ছিল, আমরা সেসবকে উদ্দেশ্য বানাতে পারি আমাদের জীবনের। যখন আমার মেয়েটা বেঁচে ছিল, আমার মেয়েটা আমাকে প্রায়ই বলতো যে মা, তুমি ইউটিউবে মোটিভেশনাল ভিডিও বানাও। ওর কথা শুনে আমি হাসতাম, আমি এটাকে তেমন গুরুত্ব দিয়ে চিন্তাই করতাম না। তখন ভাবতাম যে ভিডিও আমি কি বানাতে পারবো, বা ধুর ও কি বলে।
আমি এভাবে চিন্তা করতাম। কোনোদিন যে এটা আমি করতে পারবো আমার মনেই হয়নি, বিশ্বাসই হয়নি তখন। কিন্তু ও যখন আমাকে ছেড়ে গেল, তখন ওর এই ইচ্ছের মূল্য আমার কাছে অনেক বেড়ে গেল। আমি শুরু করলাম যাত্রা এবং একের পর এক ভিডিও বানাচ্ছি, যেন আমার মধ্যে এই ইচ্ছের জেদ চেপে গেল। আমি একের পর এক বানাচ্ছি, বানিয়েই চলেছি। তারপর এভাবেই আপনি আপনার প্রিয়জনের স্মৃতিকে সম্মান জানাতে পারেন, প্রিয়জনের স্মৃতিকে বাঁচিয়ে রাখার এবং তাদের যে ভালো কাজ বা তাদের যে স্বপ্নগুলো সেগুলো আপনার মাধ্যমে আপনি পূরণ করতে পারেন। আপনি আপনার প্রিয়জনের স্মরণে ভালো কাজ করতে পারেন। হতে পারে সেটা শিক্ষার উন্নয়নে কোনো কাজ অথবা সামাজিক উন্নয়নে আপনি আপনার প্রিয়জনের স্মৃতিকে বাঁচিয়ে রাখতে পারেন এরকম ভালো কাজের মধ্য দিয়ে। তারপর আপনি পরিবর্তনকে মেনে নিন। এই যে পরিবর্তন, এগুলো আমাদের জীবনের অংশ। এই পরিবর্তনকে মূলত মেনে নিতে হবে। আমাদের এই পরিবর্তন আমাদের জীবনকে হয়তো উলট পালট করে দেয়, বদলে দেয় সব কিছু। তবু এই পরিবর্তনকে ভয় না পেয়ে নতুন করে জীবন সাজানোর সাহস সঞ্চয় করুন। পরিবর্তন জীবনের নিয়ম, এই বিষয়টি নিয়ে আমি পূর্বে একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা যারা দেখেননি দেখে নিতে পারেন। সেখানে এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর ধাপ 3, নিজেকে সময় দিন এবং অন্যের সাহায্য নিন। আমরা সাহায্য নিতে পারি, আপনার বন্ধু, পরিবার বা পেশাদার কারো সাহায্য নিতে পারেন আপনি। আপনি আপনার কষ্টের কথাগুলো, আপনার শোকের যে বিষয় সেগুলো মন খুলে আপনি শেয়ার করতে পারেন। তাহলে যেটা হবে, আপনার মনটা কিছুটা হলেও হালকা হবে, আপনি একটু শান্তি পাবেন মনে। তারপর ছোট ছোট পদক্ষেপ নিতে পারি আমরা। রাতারাতি এই শোক কমানো সম্ভব নয় এবং সেটার প্রয়োজনও নেই। আমি মনে করি এই শোক কাটানোর প্রয়োজনও নেই।
যখন আমি ভাবি যে আমার প্রিয়জনরা, আপনজনরা আমাকে ছেড়ে চলে গেছে, এই শোক আমার কাছে অনেক বড় হয়ে ওঠে। আর যখন ভাবি যে ওরা আমার পাশেই আছে, আমার সাথে আছে, আমাকে দেখছে, এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমি মনে মনে ভাবি যে আমার মেয়েটা হাসছে আর হেসে আমাকে বলছে, মা এই তো তুমি খুব ভালো করছো, তুমি এগিয়ে যাও। হেসে হেসে ও আমাকে উৎসাহ দিচ্ছে। এটা আমি স্পষ্ট দেখতে পাই মনের চোখে। এভাবে আপনি এই শোককে শক্তিতে রূপান্তরের জন্য চেষ্টা করুন। এই ধাপ ফোরে আমরা শোককে শক্তিতে আর শক্তিকে কর্মে রূপান্তর করতে পারি। শোককে শক্তিতে আর এই শক্তিকে কর্মে রূপান্তর করতে পারি। যখন আমরা এই শোককে শক্তিতে রূপান্তর করতে পারবো, সেটাই হবে চূড়ান্ত এবং চূড়ান্ত বিজয়। এই যে ব্যথা, যে শোক আমরা বয়ে চলেছি, সেটাকে আমাদের সৃজনশীল কাজে একটা উদ্দেশ্য বানাতে পারি আমরা। গঠনমূলক কাজের উদ্দেশ্য কীরকম? এই যে উদ্দেশ্য যদি বানাতে পারি, শোক থেকে জন্ম নেয়া যে প্রেরণা, সেই প্রেরণা থেকে নতুন উদ্দেশ্য তৈরি করতে পারি আমরা, যেটা নাকি আমাদের অনুপ্রাণিত করবে, আপনাকে অনুপ্রাণিত করবে। সাহায্যের হাত বাড়ান। এই যে আপনার যে অভিজ্ঞতা, আপনার যে শোক, যে অভিজ্ঞতা, সেটা আপনি অন্যের সাথে শেয়ার করতে পারেন চাইলে। তাহলে আপনার অভিজ্ঞতা থেকে আপনি কিভাবে আপনার কষ্টটা দূর করেছেন, সেই অভিজ্ঞতা অন্যের কষ্ট কাটিয়ে ওঠার ক্ষেত্রে প্রেরণা হিসেবে কাজ করবে। আপনার ব্যথা তখন কেবল আর আপনার একার হবে না, সেটা অনেকের মুক্তির উপায় হতে পারে। এই শোক শুধুমাত্র ভার নয়, এটি আমাদের ভালোবাসার স্মৃতি। আমাদের ভালোবাসার মুহূর্তেও এই শোকে আছে। তাই এই শোককে, এই ভালোবাসার স্মৃতিকে আমরা আঁকড়ে ধরে আমাদের জীবনের সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারি। আমরা একটা নতুন লক্ষ্যে, নতুন দিগন্তে এগিয়ে যেতে পারি।
কোনো ব্যর্থতা এবং পরাজয় থেকে আমরা শিখতে পারি। আমাদের যে ক্ষতি, জীবনে যখন আমরা বড় কোনো ক্ষতির মুখোমুখি হই, তখন আমরা আরও দৃঢ় হতে পারি। আপনার ভেতরের যে অদম্য শক্তি আছে, সেই শক্তিকে আপনি জাগিয়ে তুলুন। আপনি আপনার শোককে বড় অনুপ্রেরণা হতে দিন। আজ থেকে আপনি আপনার গল্পকে পাল্টে ফেলুন। আজ থেকে আপনার গল্প হোক এই শোক থেকে শক্তির, অন্ধকার থেকে আলোর। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে ছড়িয়ে দিন সেই মানুষটির কাছে যার এই ভিডিওটি প্রয়োজন আছে। সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।